চলতি পথে সাত বছর বয়সী এক কিশোর আচমকা পেয়ে গেল একটা টাকার বান্ডেল। এক দুই হাজার নয়, গুনে গুনে সেখানে ছিল পঞ্চাশ হাজার টাকা। এত টাকা একসাথে দেখে এই মুসলিম ধর্মাবলম্বী বালক পরবর্তীতে যে কাণ্ড করল তাতে অবাক হয়ে যান ভারতের দক্ষিণী সিনেমার সুপারস্টার রজনীকান্ত। পঞ্চাশ হাজার টাকা পেয়ে শিশুটি কি করল? এই টাকা কে পেল শেষ পর্যন্ত? কেন রজনীকান্ত এই শিশুটিকে ডেকে পাঠান নিজের বাড়িতে? চলুন জানা যাক শিক্ষণীয় এই ঘটনার বিস্তারিত। ঘটনাটি ঘটে আজ থেকে কয়েক বছর আগে দুই হাজার আঠারো সালে। তবে সম্প্রতি সেই ঘটনায় নতুন করে আলোচনায় আসে ভারতের তামিলনাড়ুর ছেলে ছোট্ট ইয়াসিন। শিশু ইয়াসিন তখন পড়ত দ্বিতীয় শ্রেণীতে স্থানীয় পঞ্চায়েত স্কুলে। নিয়মিত স্কুলে যেত সে। মুসলিম এই শিশু একদিন স্কুলে যাওয়ার পথে সে একটি মানিব্যাগ কুড়িয়ে পায়। এই ব্যাগে পাঁচশো ও একশো রুপির মোট পঞ্চাশ হাজার টাকার রুপি ছিল। এত টাকা একসাথে দেখে লোভ হতো হয়তো অনেকের, কিন্তু ইয়াসিন করল অদ্ভুত এক কাণ্ড। টাকার ব্যাগ পাওয়ার পর অন্য কোনো ভাবনা না ভেবে ইয়াসিন সোজা স্কুলের প্রধান শিক্ষকের কাছে চলে গেল। সেই শিক্ষকও অবাক, এই বয়সের একটা ছেলের নৈতিকতা কত শক্ত। পরে শিক্ষক সেই টাকার ব্যাগ নিয়ে যান পুলিশ সুপারের কাছে। পুলিশ সুপার শিক্ষকের মুখে ইয়াসিনের সততার নমুনা শুনে মুগ্ধ হন। পুলিশ অফিসারগণ ইয়াসিনকে পুরস্কার স্বরূপ এক হাজার রুপি অফার করেন, কিন্তু মুসলিম এই শিশুর আত্মসম্মান বোধ ছিল প্রবল। সে পুলিশ সুপারের পুরস্কার প্রত্যাখ্যান করে সাথে সাথে। কিন্তু পুলিশ সুপার গণেশান শিশু ইয়াসিনের সততায় এতটাই মুগ্ধ ছিলেন যে এই ছেলেকে বলে বসলেন, টাকা উপহার নিতে হবে না, তুমি বলো তোমার যে কোনো একটা ইচ্ছার কথা। তখন ইয়াসিন জানায় রজনীকান্তকে পছন্দ করে সে, সুযোগ হলে রজনীকান্তের সাথে দেখা করার ইচ্ছা তার। পুলিশ সুপার গণেশান তখন যোগাযোগ করার চেষ্টা করলেন রজনীকান্তের সাথে। এদিকে সামাজিক মাধ্যমেও এই ঘটনা ছড়িয়ে পড়ে। শিশু ইয়াসিনের সততার নমুনা সবার প্রশংসা পায়। রজনীকান্ত সব শুনে ইয়াসিনকে নিজের বাসায় ডেকে নেন। রজনীকান্ত ভারতের অবিসংবাদিত নায়কদের একজন। এখন বয়স সত্তরের দিকে প্রায়। এই বয়সেও তার নামে সিনেমা চড়ে রূপালী পর্দায়। মানুষ হুমড়ি খেয়ে পড়ে তার সিনেমা দেখার জন্য। শিশু থেকে বুড়ো সবার কাছে সমান জনপ্রিয় তিনি। সেই রজনীকান্তকে সামনাসামনি দেখার সুযোগ পেয়ে ইয়াসিন বাকরুদ্ধ, খুশিতে সে উদ্বেল হয়ে ওঠে। রজনীকান্ত এই মুসলিম শিশুর সরলতায় সততায় মুগ্ধ। তাই ইয়াসিনকে তিনি এমন এক উপহার দেন যা কাজে লাগবে সারা জীবন। রজনীকান্ত ঘোষণা দেন ইয়াসিনের সারা জীবনের পড়ালেখার পুরো খরচ যোগান দেবেন তিনি। কেন ইয়াসিনকে এত পছন্দ করলেন রজনীকান্ত, সে জবাবও দিয়েছিলেন তিনি। বলেন, আজকাল মানুষ মানুষকে ঠকায়, চুরি করে, এমনকি সামান্য টাকার জন্যও মানুষকে মেরে ফেলে। কিন্তু এই ইয়াসিন এত টাকা পেয়েও বলল এটা আমার টাকা নয়, এমনকি টাকাও ফেরত দিয়ে দিল। কি সততা, এটা অসাধারণ গুণ। এই ঘটনা নতুন করে আলোচনায় আসে। এখানে আছে জীবন শিক্ষা। অন্যের টাকাকে যারা নিজের মনে করে লোপাট করে তাদের শেখার আছে অনেক কিছু শিশু ইয়াসিনের কাছে। আবার যারা একটু জনপ্রিয়তা পেলেই হম্বিতম্বি করে, মানুষকে অসম্মান করে, তাদেরও শেখা উচিত রজনীকান্ত থেকে কিভাবে সুপারস্টার হয়েও মাটিতে পা থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।